মা দুর্গা ঠাকুরের মতো আজকে সাজবো, তারপরে শর্ট ভিডিও বানাবো। তো তোমরা অবশ্যই আমার ব্লগে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখবে। তো চলো তাহলে ঝটপট করে স্নান করে এসে রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো স্নান করে রেডি হয়ে পড়েছি, দেখো পুরো মা দুর্গার মতো লাগছে, তাই না? শর্ট ভিডিও বানানো শেষ, দুটো কি তিনটে ভিডিও বানিয়েছি, অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি জানো তো। আর তো ভিডিওগুলো ছাড়লে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওগুলো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, তো আমি আমার ব্লগটা সকাল আটটা থেকে স্টার্ট করলাম। আর আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, হালকা মেঘলা ওয়েদার, হালকা রোদ দিয়েছে এইরকম, মানে ওয়েদারটা দেখেই মনে হচ্ছে পুরো পুজোর পুজোর ভাব। তার মানে পুজো তো চলে এসছে, আর কয়েকটা দিন পরেই দশরা চলে আসবে, তো ভীষণ খুশি লাগছে সত্যি। বাঙালিদের মেন পুজো তো দুর্গা পুজো, তাই না? তো চলো বাসি কাজগুলো তো শেষ করে নিয়েছি সব। আর এপাশে দেখো আদাটা এখানে শুকিয়ে দিয়েছি, এইটুকুনি লাস্ট আদা, আর আদা ছাড়াতে কিংবা পরিষ্কার করতে নেই, এইটাই লাস্ট। দুটো রোদ পেয়ে গেছে, আর একটা কিংবা দুটো রোদ হলে এই আদাটাও শুকে যাবে, তারপরে গ্রাইন্ডারে মিক্স করে রেখে দেবো। আর এপাশে আমার সোনামা ফ্রেশ হয়ে নিয়ে পড়তে বসে গেছে। কালকে রাত্রেবেলা তো পড়তে বসতে পারেনি, কারণ ওর দাঁতে যে ইঞ্জেকশনটা দিয়েছিল না, ব্যথা করছিল, সেই জন্য। কি হলো, কিসে লেগে গেল? সোনামা এখন সাবধানে থাকতে বলেছিল ডাক্তারবাবু, দুদিন আপাতত থাকতে বলেছিল, কালকে আর আজকে দুদিন। কেন কিরকম লেগে গেল সোনামা? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিরকম পেনে খুঁজে গেল নি, পেনে খুঁজে গেল, পেন মুখে দিয়েছিল কেন?
আমি ঘুম করে যাব, ঘুম করে যাবো কি ঘুম।
হুম হও যাও। দাঁতটা দেখো কালকে তুলে নিয়ে এসেছি দাঁতটা, নতুন দাঁত যে উঠেছে তো, মানে পুরোনো দাঁতটা যে তোলা হয়েছে মনেই হচ্ছে না। এই দেখো এইখানে আছে, এই দেখো, ই বাবারি দেখেছো নতুন দাঁতটা একটুকুনি দেখা যাচ্ছে, তাই না? আর একটা দিন কষ্ট করলে ভালো হয়ে যাবে আমার সোনামা, মানে আর আজকের দিনটা। তো আজকে আমার সোনামা নাস্তা করবে সুজি, তো সুজি আজকে আবার করে নিয়েছি গরম গরম। সোনামা এখনই খেতে দেবো নাকি একটু পরে দেবো? সুজি আমার সোনামা খেতে ভালোবাসে না, কিন্তু সুজি তো খেতে হবে, তোমরাই বলো, না খেলে কি করে হবে?
অন্য কিছু নেই, অন্য কিছু নেই, পাতলা পাতলা।
হ্যাঁ পাতলা পাতলা অন্য কিছু আর কি খাবে? তার কথা শোনো, বলছে অন্য কিছু নেই, পাতলা পাতলা। আজকে দিনটা কষ্ট করলে ঠিক হয়ে যাবে। ছিকটা সোনামা সকালবেলা কিন্তু কোনো সময় মিস করে না, সবসময় ছিকটা সকালবেলা ঠিক আছে। রাত্রেবেলা কালকে ভীষণ বৃষ্টি হয়েছিল, কালকে তো আমার ঘুম ভেঙে গেছে বৃষ্টির জন্য, মানে বাড়ির ভিতরে যে বৃষ্টি পড়ে তো কোথায় কোথায় বৃষ্টি পড়ে দেখছিলাম কালকে, কালকে দুপুর বলছি, কালকে রাত দুটোর সময় বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। এই সকালবেলা একটুখানি রোদ দিয়েছে, সেই জন্য ঝটপট করে আদাটা তো শুকাতে দিয়ে দিয়েছি। তো আজকে আর একটা প্ল্যানিং করছি, আজকে যেহেতু সানডে, আমার সোনামা বাড়িতে আছে, তাই ভাবছি দুর্গাপুজোর দুর্গা মাতা সেজে আমি ভিডিও বানাইনি, মানে বানাবো বানাবো অনেক দিন আমি ঠিক করেছিলাম, কিন্তু সোনামার স্কুল ছুটি থাকে না না আর বিকেলবেলায় এতটা ছবিটা ক্লিয়ার আসে না জানো তো, সেই জন্য আমি বানাইনি।
তো আজকে ভাবছি রবিবার, আজকে তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজ তো শেষ হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। ঝটপট করে দুপুরের রান্নাটা শেষ করে ফেলে রেডি হয়ে পড়বো, তারপরে সোনামাকে নিয়ে ভিডিও বানাবো। আসলে ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও বানাতে তো ভীষণ কষ্ট হয়, সেটা তো বলার কথা নয়, তোমরা বিশেষ করে জানো, মানে ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও বানাতে। তা সত্ত্বেও আমার সোনামা যেরকম পারে সেরকম ধরে দেয়, আমিও যেরকম পারি সেরকম ভিডিও বানাই। কিন্তু হ্যাঁ, যেরকম পারি সেরকম সেটা তোমরা ভাবে না, যতক্ষণ আমার মনে শান্তি না হচ্ছে, যতক্ষণ হ্যাঁ এই ভিডিওটা দেখার পরে যে যতক্ষণ ভাবছি আমি যে এটা ঠিক আছে, কারেক্ট হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও নেই না, জানো তো, মানে তার আগে পর্যন্ত আমি ভিডিও নেই না। হ্যাঁ এটা ঠিক হয়েছে, এটা সিলেক্ট করে নেই, তার আগে যতবার বানাই ভুল হয়ে গেলে কিন্তু নিই না।
মা আরো দশ দিন আছে, আর আরো দশ দিন আছে দশরা আসতে।
হ্যাঁ কি হ্যাঁ আর দশ দিন আছে, ঠিক কথা বলেছ।
যে পাপা আসলে মামা আসবে, ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
এখানে কর্ণাটকের মহীশূরে কিন্তু অনেক বড় দুর্গাপূজা হয়। ভাবছি এবছর আমার ভাই তো আসবে ওর পাপার সাথে, ভাবছি একসঙ্গে মিলেই দুর্গাপুজো দেখতে যাব। আর যদি দেখতে যাই সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা তো পরে, এখন যেটা করব সেটা ঝটপট করে করে নিতে হবে। সোনামাকে খেতে দেবো, তারপরে আমি আজকে রান্নাও করব। রান্না আজকে করব ভাবছি, কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাকের ডাঁটা ওপাশে তুলে নিয়ে আসবো নরম নরম। বাড়িতে বিনস, আলু, বেগুন ওই সমস্ত সবজি দিয়ে আজকে কুমড়ো শাকের চচ্চড়ি বানাবো। এই দেখো আমার সোনামার জন্য পাতলা পাতলা করে সুজি বানিয়ে নিয়েছি। বাবা ভীষণ গরম, সোনামা সরে যাও গো, হাতে ধরতে পারছি না। এই বাবা গো, আজকে দিনটা খেয়ে নাও কষ্ট মষ্ট করে। তার মুখটা দেখো সুজি খাবে বলে। আজকে দিনটা খেয়ে নাও, এরকম করে পাতলা পাতলা করে খেতে বলেছে। পাতলা পাতলা করে খেলে দাঁতে আর কষ্ট লাগবে না, সেই জন্য শুধু খালি মুখে দিলেই, ঘিটে দিলেই বাস পেটে চলে যাবে। আর মুখটা দেখো কিরকম। সোনামাকে খেতে দিয়ে আমি বাড়ির ওপাশে গিয়ে কুমড়ো শাকের ডাঁটা তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো মা মেয়ে দুজনে খাবো, সোনামা তো খেতে পারবে না, খাবো আমি, ওর জন্য আলাদা আর কিছু বানিয়ে দিতে হবে। সুজি তো খেতে ওকে ভালো লাগে না, আর কালকে রাত্রেবেলা সুজি খেয়েছে, আজকে সকালবেলা সুজি খেয়েছে, আরও যদি দুপুরবেলা দেই তাহলে আর সোনামা খাবে না, আমাকে বকবে। সেই জন্যই ভাবছি যে সোনামার জন্য খিচুড়ি বানিয়ে দেবো। বাড়িতে সবজি আছে,
ওয়াও,
বাড়িতে সবজি আছে, একটু বেশি করে ডাল দিয়ে অল্প চাল দিয়ে পাতলা পাতলা করে খিচুড়ি বানিয়ে দেবো। সোনামা খাবে তো দিলে?
হ্যাঁ খাবো, সেটা যতবার দেবে ততবার খাবো।
হ্যাঁ, যতবার দেবো ততবার খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঝটপট করে আমিও সবজি এপাশে কেটে নিই, বাকি সবজি দিয়ে তোমার জন্য খিচুড়ি বানিয়ে দেবো, আর আমি চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নেবো। ঠিক আছে সোনামা?
ঠিক আছে।
কুমড়া শাকের ডাঁটার সাথে সবজিগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর যখন আমি সবজিগুলো কেটেছিলাম তখন ওর কথাই মনে পড়েছিল, সেই জন্যই ওর মতো করেই সবজিগুলো কেটেছি। ভীষণ মিস করছি ওকে, বিশেষ করে এই চচ্চড়িটার জন্য।
কারণ ও চচ্চড়ি খেতে ভালোবাসে না, সেই জন্য। তো আজকে একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আজকে আমাদের বাড়িতে কারেন্ট নেই, সেই জন্য গ্যাসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চচ্চড়িটা হতে হতে ওপাশে প্রেসার কুকারে ওর জন্য খিচুড়িটাও বানিয়ে নেব। কুমড়ো ডাঁটার চচ্চড়ি বানানো হয়ে গেছে এপাশে, আর এপাশে প্রেসার কুকারে ওর জন্য খিচুড়ি বানিয়ে নিয়ে এবার স্নান করে নাস্তা করে ঝটপট করে রেডি হয়ে পড়বো মা দুর্গা ঠাকুরের মতো আজকে সাজবো, তারপরে শর্ট ভিডিও বানাবো। তো তোমরা অবশ্যই আমার ব্লগে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখবে। তো তার আগে তো ঝটপট করে রেডি হতে হবে, তাই না? তো চলো তাহলে ঝটপট করে স্নান করে এসে রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো স্নান করে রেডি হয়ে পড়েছি, দেখো পুরো মা দুর্গার মতো লাগছে, তাই না? তো চলো এবার ঝটপট করে ভিডিও দু চারটে বানিয়ে নিই। এমনি তো রোদ নেই, ঠিক রেডি হয়ে পড়েছি, রোদ নেই, চলে গেছে। জানি না আজকে ভিডিও কেমন করে হবে, আমি নিজেই জানি না। একটু হালকা হালকা রোদ থাকলে ভীষণ ভালো হয় ছবিগুলো কিংবা ভিডিওগুলো। তো আজকে কিরকম ভিডিও হবে সেটা তো তোমরা ব্লগে না শর্ট ভিডিওতে দেখতে পাবে অবশ্যই। তো আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আগে ঝটপট করে দু চারটা শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। শর্ট ভিডিও বানানো শেষ, দুটো কি তিনটে ভিডিও বানিয়েছি, অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি জানো তো। আর বিশেষ করে সোনামাকে নিয়ে ভিডিও বানানো তো মানে কি বলবো, আমার মাথাও গরম হয়ে যায়, আর তার সাথে সাথে বড় বিরক্তও লাগে। তো কষ্ট মষ্ট করে এত কষ্ট করে সেজেছি, ভিডিও না বানালে হয় তোমরাই বলো। তো দু তিনটে ভিডিও বানিয়েছি, তো ভিডিওগুলো ছাড়লে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওগুলো। অনেক কষ্ট করে ভিডিও বানাই জানো তো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।